নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুম্ভ রাশি এবং লগ্নের ওপর বর্তমানে কিন্তু শনিদেব অবস্থান করছেন, বক্রী শনিদেব। বক্রী শনিদেব কিন্তু আগের ঘরেরও ফল দেয়। সুতরাং সেই দিক থেকে আমরা বলতেই পারি যে মূলত এই সময়ে অর্থাৎ বিগত 2 বছর ধরে মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যে মানসিক অস্থিরতাটা ছিল এবং সেই সঙ্গে যাদের জন্ম ছকে শনিদেব বক্রী আছেন বা নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যে সমস্ত সমস্যাগুলো ছিল সেই জায়গাটা অনেকাংশে রিকভারি হতে আমরা দেখব। সেই সঙ্গে আমরা দেখব যে সমসপ্তমে রবির গোচর, স্বক্ষেত্রস্থ রবি, সুতরাং এই জায়গাতে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা বেশ কিছুটা আত্মবিশ্বাস এই সময়ে ফিরে পাবেন। সেই সঙ্গে দেখব ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতন সেই জায়গাটা বেশ কিছুটা স্টেবল হতে চলেছে এবং সেই সঙ্গে আমরা দেখব রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা, যদিও একটু ইগো প্রবলেম সেটা সংসারের মধ্যে থাকবে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে গুরুত্বপূর্ণ যে গোচর হতে চলেছে সেটা হচ্ছে মঙ্গলদেবের গোচর, অর্থাৎ মঙ্গলদেব আপনাদের পঞ্চমে গোচর করবেন, যার ফলে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়ার বা ধৈর্য হারানোর একটা প্রবণতা সেটা যেমন এই সময়ে থাকবে, একইভাবে আমরা দেখব যে শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির সময় এটা, অর্থাৎ যারা অলরেডি অ্যাডমিনিস্ট্রেশনের কোনো পরীক্ষা দিয়েছেন অথবা শিক্ষকতার চাকরির পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বেরোবে এখন, সেই ক্ষেত্রে বলবো যথেষ্ট শুভ সময় এটা। এবং সেই সঙ্গে আমরা বলতেই পারি যে মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতিকাদের যাদের বিবাহের ক্ষেত্রে বিলম্ব হচ্ছিল, এবারে কিন্তু অর্থাৎ আগামী 45 দিন আমরা দেখব বিবাহের ক্ষেত্রে একটা যোগাযোগ এই সময়ে আসতে। যদিও একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে শুক্রদেবের গোচর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই শুক্রদেবকে আমরা দেখব কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করতে এবং সেই সঙ্গে কেতুদেবের সঙ্গে একটা জুতি তৈরি করতে।
যে শুক্রদেব আপনাদের মূলত চতুর্থ হাউস এবং সেই সঙ্গে নাইন্থ হাউসের অধিপতি, অর্থাৎ বাড়ি বা স্থাবর সম্পদ নিয়ে হঠাৎ করে কোনো ঝামেলার সূত্রপাত বা মূলত পুরাতন কোনো সমস্যা আবার নতুন করে জেগে ওঠার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব। তবে ধৈর্য হারাবেন না, কারণ যদি জন্মছকে বৃহস্পতিদেব ভালো অবস্থায় থাকেন তো চতুর্থ স্থান থেকে বৃহস্পতির দৃষ্টি অচিরেই কিন্তু এই অশুভ প্রভাবকে বিনষ্ট করবেই করবে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে বুধের গোচর, অর্থাৎ বুধ কিন্তু স্বক্ষেত্রস্থ হচ্ছেন কন্যায়, যার ফলে কিন্তু আমরা দেখব যে গবেষণামূলক বা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবেই হবে। যাই হোক, সেই সঙ্গে আমরা বলবো যে যাদের এই মুহূর্তে মূলত কেতু বা রাহুর দশা বা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে, অথবা বুধের দশা বা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতা অবলম্বন এই সময়ে আপনারা করুন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। আমরা যদি গ্রহের গোচর না দেখে কোনো সিদ্ধান্ত নিই, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু মূলত থাকেই থাকে। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। দেখুন, একটা কথা বলবো, সেটা হচ্ছে গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া এর থেকে বড় প্রতিকার বোধহয় আর হয় না। দেখুন, দীর্ঘদিন ধরে অ্যাস্ট্রোলজির মধ্যে থেকে একটা কথা আমি বলতে পারি যে আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই। একটা কথাই আমি বলবো যে প্রতিকার হচ্ছে সবথেকে বড় প্রতিকার গ্রহের গোচর অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া, গ্রহের গোচর অনুযায়ী আমাদের কর্মপন্থাগুলোকে স্থির করা, সেইটাই হচ্ছে সবথেকে বড় প্রতিকার। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান সহজে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা সহজে বুঝতে পারেন যে এই সময় কোন কাজ আপনাদের করা ভালো হবে এবং কোন কাজ করলে সমস্যা বাড়বে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমরা জানি যে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। রাশি বা লগ্নের ওপরে শনিদেবের অবস্থান, বকরি শনিদেবের অবস্থান, যার ফলে কিন্তু যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় এরা আছেন এমন কিন্তু নয়। মাঝে মাঝেই শরীরে ব্যথা, কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা এবং সেই সঙ্গে পেট এবং লিভারের সমস্যায় ভুগতে লক্ষ্য করা গেছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে শনিদেবের সমসপ্তম দৃষ্টি সিংহ রাশির ঘরে পড়ার জন্য স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে যেমন একটা দুশ্চিন্তা বিদ্যমান, অথবা ব্যবসায় উত্থান পতন এই সময়ে রয়েছে, যার ফলে কিন্তু অর্থনৈতিক একটা চাপ সেটা কিন্তু আছেই। একই সঙ্গে একটা মানসিক চঞ্চলতা সেটা কিন্তু রয়েইছে মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। দ্বিতীয় রাহুর অবস্থান হঠাৎ করে অর্থের ব্যয় ইন্ডিকেট করছে। এরই মধ্যে সেপ্টেম্বর মাসে আমরা দেখব যে রবিকে সিংহ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে শারীরিক দিক থেকে কিছুটা উন্নতি লক্ষ্য করবেন মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এই সময় আত্মবিশ্বাস কিছুটা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়। একইভাবে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা রয়েছেন এদের কিন্তু উন্নতি এই সময়ে লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে মূলত কিছুটা পরিচিতি বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই মাসে সবথেকে গুরুত্বপূর্ণ গোচর হচ্ছে মঙ্গলের গোচর। মাসের প্রথম দিকেই মঙ্গলদেবকে আমরা দেখব আপনাদের রাশি এবং লগ্নের পঞ্চমে অবস্থান করতে, যার ফলে মূলত যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস বা শিক্ষকতা বা কোনো উপদেষ্টামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মে উন্নতি লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে নতুন মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও এই সময়টা বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো সেক্টরে বা শিক্ষকতা বা কোনো উপদেষ্টামূলক জবের জন্য চেষ্টা করছেন বা এক্সাম দিয়েছেন এদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে বলবো যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এই সময়টা কিন্তু যথেষ্ট শুভ। এই সময়ে সন্তানের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। কর্মে চাপ কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে। হঠাৎ করে রাগ বা ধৈর্য বিচ্যুতির মতো ঘটনাও এই সময়ে লক্ষ্য করা যাবে, যার ফলে কর্মস্থলে ছোটোখাটো ঝামেলা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যে যার ফলে সাময়িক একটা ডিস্টেন্স বৃদ্ধি প্রেমের ক্ষেত্রে সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। বাড়ি থেকে কিছুটা দূরে থেকে যারা পড়াশোনা করছেন এই সময়টি কিন্তু যথেষ্ট শুভ তাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং, সার্জারি বা হোটেল ম্যানেজমেন্ট বা সায়েন্স বিষয়ক সাবজেক্ট নিয়ে মূলত পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। মাসের প্রথমেই আমরা দেখব শুক্রদেবকে কন্যায় গোচর হতে এবং এই কন্যায় শুক্রদেব কিন্তু নিচস্থ অবস্থায় থাকবেন এবং সেই সঙ্গে কেতুদেবের সঙ্গে একটা জুতি সেইটা কিন্তু আমরা 18ই সেপ্টেম্বর পর্যন্ত দেখব, যার ফলে মূলত পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময় লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি সেটা যেমন লক্ষণীয়, একইভাবে গৃহ বা জমি বা মূলত ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন, না হলে এই সময় কিন্তু ক্রয় করলে মূলত পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। সেই সঙ্গে আমরা বলবো যে কন্যা সন্তানের শরীর নিয়ে 18ই সেপ্টেম্বর পর্যন্ত অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে স্কিনের সমস্যা, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর ইত্যাদির সমস্যা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। গৃহ, জমি বা ফ্ল্যাট বা স্থাবর সম্পদ নিয়ে যাদের ঝামেলা চলছিল বা সেই ঝামেলা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল, এদের ক্ষেত্রে দেখব এই সমস্যার একটা সমাধান সেইটা কিন্তু হতে, যেহেতু এই সময়ে পঞ্চমপতি বুধ স্বক্ষেত্রস্থ হবেন, যদিও পুরাতন কিছু সাংসারিক ঝামেলার নতুন করে মূলত প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও ঝামেলা যেটাই হোক না কেন ক্ষণিকের জন্য আপনাদের ওপরে মূলত প্রভাব বিস্তার করলেও জন্মছকে যদি বৃহস্পতিদেব ভালো অবস্থায় থাকে তো সেই সমস্যার সুদূর প্রসারী প্রভাব আপনাদের ওপরে পড়বে না। যেহেতু চতুর্থে বৃহস্পতি অবস্থান করছেন এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের অষ্টম স্থানের ওপরে আছে, সেই সঙ্গে দেখব মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা এই সময়ে তৈরি হতে, বিশ্বাস করে বন্ধুকে কোনো গোপন কথা শেয়ার করা বা অর্থ ধার দেওয়া এই সময়ে মূলত এই বিষয়গুলো থেকে বিরত থাকুন। সেই সঙ্গে বলবো যে এইটা করলে কিন্তু পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হতে পারেন। গবেষণাধর্মী কাজ বা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো। শেয়ারে যারা ইনভেস্ট করতে চাইছেন বা করবেন ভাবছেন এদের ক্ষেত্রে বলবো 18 তারিখের পরে আপনারা স্বল্পমেয়াদী শেয়ারে ইনভেস্ট করুন। দীর্ঘমেয়াদী শেয়ারের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে এই সময়ে যোগাযোগ বাড়বে, সেই সঙ্গে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময়ে যথেষ্টই রয়েছে। নতুন বন্ধু তৈরি হবে এই সময়ে। কর্মের ক্ষেত্রে ঝামেলা কাটবে, কর্মস্থলে পুরাতন শত্রুতার অবসান এই সময়ে ঘটবে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির জন্য এই সময় শুভ, তবে ব্যয়ও এই সময়ে বৃদ্ধি পাবে। আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু আপনাদের রক্ষা করতেই হবে। এই সময়ে আপনার বিনোদন বা শখ পূরণ অথবা ফোন বা ইলেকট্রনিক্স ডিভাইস কেনার জন্য অর্থের ব্যয় হতে পারে। পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আরও একটা বিষয় হচ্ছে, যারা অনলাইনে লেনদেন করছেন, আর্থিক লেনদেন, এদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক হন। সেই সঙ্গে বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বাড়ি বা জমি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। শিক্ষার্থীদের ক্ষেত্রেও সময়টি যথেষ্ট শুভ। শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো এই সময়ে চেষ্টা করুন, অবশ্যই হবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে বৃহস্পতিদেব নিচস্থ রয়েছেন বা শত্রু গৃহগত রয়েছেন এদের ক্ষেত্রে বলবো যে মূলত প্রতি বৃহস্পতিবার স্নানের জলে অল্প কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, খুব ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো যে মূলত ঈশান কোণে যদি টয়লেট বা রান্নাঘর থাকে সেই ক্ষেত্রে বলবো যে বাস্তু রেকটিফাই করার চেষ্টা করুন স্থানীয় কাউকে দিয়ে। সেই সঙ্গে বলবো যে অবশ্যই দিনে কোনো একটা সময় মা তারার গায়ত্রী মন্ত্র জপ করুন 21 বার, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাদের জন্ম ছকে রবি নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো স্নানের পরে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন, দারুণ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং শনিদেব যেহেতু বকরি অবস্থায় আপনাদের রাশি বা লগ্নের ওপরে অবস্থান করছেন, অর্থাৎ এই সময়ে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও পাঠ করুন বা শুনুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। সোমবার এবং শনিবারে রুদ্রাভিষেক আপনারা করুন এবং সোমবারে রুদ্রাভিষেকের পর একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যদি কারোর জন্মছকে শনিদেব নিচস্থ থাকেন, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দারুণ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।